মধ্যপ্রাচ্যে ১২ দিন ধরে চলা ইসরায়েল ও ইরানের সংঘাত আপাতত থেমেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার মধ্যস্থতায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই বিরতি কতটা স্থায়ী হবে সে বিষয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। এই সশস্ত্র সংঘাতের সূচনা ঘটে যখন ইসরায়েলের অনুরোধে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর বিমান হামলা চালায়। ইরানের নাতানজ, ফোর্ডো ও ইস্পাহানে পরিচালিত এসব হামলার পর যুক্তরাষ্ট্র দাবি করে তারা সেসব স্থাপনাগুলো ধ্বংস করেছে। এর জবাবে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালায়। এতে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে এবং অনেকেই আশঙ্কা করছিলেন একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়ে যাবে। ঠিক তখনই ট্রাম্প ঘোষণা দেন, ইসরায়েল ও ইরান যুদ্ধ বন্ধ করতে সম্মত হয়েছে। তার ভাষায়, এই যুদ্ধ বহু বছর চলতে পারত এবং পুরো মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যেত। কিন্তু যুদ্ধবিরতির মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েল পুনরায় ইরানে হামলা চালায়। তাদের দাবি, ইরান থেকে দুটি মিসাইল ছোড়া হয়েছিল, যদিও ইরান এই অভিযোগ অস্বীকার করে। ইসরায়েলের হামলায় তেহরানের উপকণ্ঠে একটি রাডার স্টেশন গুঁড়িয়ে যায়। এরপর ট্রাম্প প্রকাশ্যে অসন্তোষ জানিয়ে বলেন, আমি খুব বিরক্ত যে ইসরায়েল আবার হামলা করেছে। এরপর আবার নতুন করে যুদ্ধবিরতির ঘোষণা আসে এবং ট্রাম্প জানান, আর কোনো হামলা হবে না, যুদ্ধবিরতি চলছে। এই সংঘাতে ইসরায়েল কয়েকটি কৌশলগত অর্জন করেছে। তারা প্রথমবারের মতো ইরানের অভ্যন্তরে পারমাণবিক স্থাপনায় সফলভাবে হামলা চালিয়েছে এবং দীর্ঘ দূরত্বে আঘাত হানার ক্ষমতা প্রদর্শন করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু গর্ব ভরে বলেন, বিশ্ব নেতারা আমাদের সাহস ও সাফল্যে মুগ্ধ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, ইসরায়েল এবার সরাসরি যুক্তরাষ্ট্রকে যুদ্ধে জড়াতে পেরেছে। অতীতে যুক্তরাষ্ট্র সহায়তা করলেও সরাসরি হামলা চালায়নি। অন্যদিকে ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের পারমাণবিক কার্যক্রম চলবেই। দেশটির পরমাণু সংস্থার প্রধান বলেন, তারা হামলার আগেই স্থাপনাগুলো পুনর্গঠনের প্রস্তুতি নিয়ে রেখেছিল। যদিও যুক্তরাষ্ট্র বলছে তারা ইরানের ভূগর্ভস্থ স্থাপনাগুলো ধ্বংস করে দিয়েছে, আন্তর্জাতিক পরমাণু সংস্থা এখনও তা যাচাই করেনি। তাছাড়া ইরানের ৪০০ কেজি সমৃদ্ধ ইউরেনিয়ামের হদিশ এখনও অজানা। ইসরায়েলের দাবি করা দুটি মিসাইল হামলা কে চালিয়েছে সে বিষয়েও ধোঁয়াশা রয়ে গেছে। ইরান অস্বীকার করছে, আর কেউ কেউ মনে করছেন এটি হতে পারে একটি ভুল। যেমন ২০২১ সালে ইরান ভুল করে একটি ইউক্রেনীয় যাত্রীবাহী বিমান গুলি করে ফেলে। এই যুদ্ধবিরতি যতটা শান্তি নিয়ে এসেছে, ততটাই রেখে গেছে অস্থিরতা। ইরান ও ইসরায়েল কেউই তাদের অবস্থান থেকে সরে আসেনি। ইরান চায় পরমাণু কর্মসূচি অব্যাহত রাখতে, আর ট্রাম্প পরিষ্কার করে দিয়েছেন তিনি তা কোনোভাবেই মেনে নেবেন না।
ইউরোপীয় কয়েকটি দেশ কূটনীতিকভাবে ইরানকে বোঝানোর চেষ্টা করছে যাতে তারা তাদের কর্মসূচি সীমিত করে। তবে অতীতের মতো এবারও ইসরায়েল এসব উদ্যোগকে ভেঙে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরানের সংসদ ইতোমধ্যে একটি প্রস্তাব উত্থাপন করেছে যাতে তারা আন্তর্জাতিক পরমাণু সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ করে দিতে পারে। এ থেকে বোঝা যায় ইরান আরও কঠোর অবস্থানে যেতে পারে। সব মিলিয়ে সংঘর্ষ থামলেও প্রকৃত সমাধান আসেনি। যে কোনো মুহূর্তে আবার যুদ্ধ শুরু হতে পারে এবং যুক্তরাষ্ট্র নতুন করে জড়িয়ে পড়তে পারে। তাই শান্তি হয়তো এখনও অনেক দূরের পথ। রায়হানা মুন, probash khabor।